এক গ্রামে একজন ধনী ব্যক্তি বাস করতেন, যার নাম ছিল রহমত। তিনি সবসময় ভালো মানুষ হিসেবে পরিচিত হতে চাইতেন। লোকসমাজে তিনি অত্যন্ত ধার্মিক এবং পরোপকারী হিসেবে পরিচিত ছিলেন। তিনি নিয়মিত মসজিদে গিয়ে নামাজ পড়তেন, কিন্তু তার মূল উদ্দেশ্য ছিল না আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, বরং মানুষের কাছে নিজেকে একজন ধার্মিক হিসেবে প্রমাণ করা। একদিন রহমত তার বাড়িতে একটি বড় ইফতার পার্টির আয়োজন করেন। সেখানে এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তি, আলেম এবং সাধারণ মানুষ এসেছিলেন। ইফতারের পর মাগরিবের নামাজের সময় হয়। রহমত সবার সামনে নামাজে দাঁড়ান। তিনি এত সুন্দরভাবে নামাজ আদায় করছিলেন যে সবাই তার প্রশংসা করতে শুরু করে। কিন্তু তার নামাজের উদ্দেশ্য ছিল আল্লাহর ইবাদত নয়, বরং লোক দেখানো। তিনি নামাজে দাঁড়িয়ে তার মোবাইল ফোনের দিকে বারবার তাকাচ্ছিলেন, কারণ তিনি তার কর্মচারী শফিককে ইফতারের খাবারের বিল পাঠানোর জন্য বলেছিলেন। তিনি মনে মনে ভাবছিলেন, আহা, আজ সবার সামনে আমার কত সুনাম হবে, সবাই আমাকে একজন ধার্মিক ব্যক্তি হিসেবে জানবে। তার পাশে একজন বৃদ্ধ আলেম নামাজ পড়ছিলেন। তিনি রহমতের এই লোক দেখানো মনোভাব বুঝতে পারলেন। নামাজ শেষে সেই আলেম রহমতের কাছে যান এবং বলেন, ভাই, নামাজ হল আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলার মাধ্যম। এটি কোনো লোক দেখানো বা প্রদর্শনের বিষয় নয়। যদি কোনো কাজ আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য না করে মানুষের প্রশংসা পাওয়ার জন্য করেন, তাহলে সেই কাজের কোনো মূল্য নেই। আলেমের কথা শুনে রহমত লজ্জিত হন। তিনি নিজের ভুল বুঝতে পারেন। তিনি বুঝতে পারেন যে সত্যিকারের ধার্মিকতা হল মনের ভেতর থেকে আসা এক শুদ্ধতা, যা লোক দেখানো বিষয় নয়। এরপর থেকে তিনি নিজের ভুল শুধরে নেন এবং আন্তরিকতার সঙ্গে আল্লাহর ইবাদাত শুরু করেন। এই গল্পের মাধ্যমে আমরা বুঝতে পারি, লোক দেখানো ধার্মিকতা কোনো ফল দেয় না। প্রকৃত ধার্মিকতা হল আন্তরিকতা ও নিষ্ঠার সঙ্গে আল্লাহর ইবাদাত করা।